চাই প্রশাসন জবাব চাই, আমার ভাই কবরে গুলি কেন বাইরে, গুলি তুমি যেই হও, তোমার কোনো রেহাই নাই, তোমার সাথে আপোষ নাই, গুলি তুমি যেই হও, জবাব চাই, জবাব চাই, প্রশাসন জবাব চাই, আমার ভাই কবরে, জবাব চাই, জবাব চাই, প্রশাসন জবাব চাই, গুলি তুমি যেই হও, তোমার কোনো আপোষ নাই, তোমার সাথে রেহাই নাই, গুলি তুমি যেই।
জবাব চাই, জবাব চাই, প্রশাসন জবাব চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, জবাব চাই, জবাব চাই।
আর এই ঘটনা আমার ভাই বলেছে, আমি এই কাজটা করি না, অমুক বাড়ির অমুকের পোলাপাইনকে জিজ্ঞেস কর, নিটনের ছেলে সাদাত, এমরান, ওদেরকে জিজ্ঞেস কর যে এই ঘটনা ওদেরকে তোকে ঘরের সামনে দেখেছি। সেই জন্য আমার ভাইকে দায়ী করেছে। আমার ভাই বলছে যে আমি এই ঘটনা করি না, আমার তিনটা সন্তানের মরা মুখ দেখতাম, আমি যদি তোর ঘরে এই কাজটা করে থাকি। এটা নিয়ে অনেক গ্যামজাম, অনেক ধরনের মারামারি এবং সবকিছু হয়েছে। তারপরে আমার ভাইকে হুমকি দুমকি দিয়েছে, মারবো, এই করবো, এই করবো, পৃথিবী ছাড়া করবো। আমার ভাই সত্যি সত্যি এই পৃথিবী ছাড়া হয়ে গেল। তাই আমরা বিচার চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
বিচার চাই রে বাবা রে, আমি আর কিছু চাই না রে বাবা রে। আমার পুতেরে যেতে খুন করছে রে, হে তার বিচার আমি চাই রে বাবা রে।